মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যে আমাদেরকে ভালোবাসে এর একটা দলিল আছে, আমি আপনাদেরকে দলিল দেই। তাবেঈ যুগের একজন শ্রেষ্ঠ ব্যক্তি, তার নাম হলো ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি। উনি হাদিসেরও ইমাম ছিল, তাফসীরেরও ইমাম ছিল। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি একদিন দাসী খরিদ করার জন্য বাজারে গেছে, দাসী কিনবে, দাসী। তো গেছে, যাইতে অনেক দেরি হয়ে গিয়েছে, যার কারণে বাজারে কোনো ভালো দাসী নাই। গিয়ে দেখে সন্ধ্যার আগ মুহূর্তে বাজারের এক কর্নারে একটা লোক এক কালো দাসীকে নিয়ে দাঁড়িয়ে আছে। কালো দাসী বিক্রি করবে। দাসী খুবই কুৎসিত, খুবই কালো, যার কারণে কেউ তাকে ক্রয় করে নাই, কেউ তাকে খরিদ করে নাই। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি দেখলেন কোনো দাসী যেহেতু বাজারে নাই, অন্তত পক্ষে এই কালো দাসীটাকে বাড়িতে নিয়ে যাই। এবার গিয়ে ওই দাসীর মনিবের সাথে দরদাম পাকা করলেন। দরদাম পাকা করার পরে এবার দাসী ইমাম মুজাহিদকে দেখে চিনে ফেলছে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহিকে বলে, আপনি আমাকে আপনার বাড়িতে নিতে চান, একটা শর্ত আছে। কি আছে বলেন? শর্ত। দাসী শর্ত লাগাইতে চায়। ইমাম মুজাহিদ বলে, বলো তোমার শর্ত কি? বলে, আমাকে যদি আপনার বাড়িতে নিয়ে যান, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যত মনে চায় কাজ আমাকে দিয়ে নিবেন, কিন্তু যখন এশার আজান হয়ে যাবে, এশার আজানের পরে আমাকে দিয়ে আর কোনো কাজ করাইতে পারবেন না। বলেন না সুবহানাল্লাহ। ইমাম মুজাহিদ মনে করছে এশা পর্যন্ত কাজ করার পরে দাসী হয়তো অনেক ক্লান্ত থাকবে, এশা এরপরে হয়তো সে ঘুমায় যাবে, তার ঘুমের দরকার, এজন্য হয়তো বলতেছে এশার পরে, এশার আজানের পরে আর কোনো কাজ নিতে পারবো না। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে, তোমার শর্তে আমি রাজি হয়ে গেলাম, এশার আজান দেওয়ার পরে তোমার থেকে আর কোনো কাজ নিব না। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি দাসীটাকে বাড়িতে নিয়ে আসছে। আগেকার জমানার ইমাম অনেক টাকা পয়সার মালিক ছিল না, তবে হাজার হাজার লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিল। একটা ঘরের মধ্যে মাঝখানে পার্টিশন লাগাইছে, মাঝখানে বেড়া দিছে, বেড়া বেড়া দিয়ে বেড়ার ওই পাশে দাসীকে থাকতে দিয়েছে, এ পাশে ইমাম মুজাহিদ থাকে। মনে করে ঈশান নামাজের পরে মনে হয় আমার দাসী ঘুমায় যায়। একদিন রাতের বেলায় ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি শুনতে পায় বেড়ার ওই পাশ থেকে গুনগুন আওয়াজ শোনা যায়। ইমাম মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি কান লাগাইলেন, বেড়ার ওই পাশ থেকে কিসের আওয়াজ শোনা যায়? ইমাম মুজাহিদ লক্ষ্য করে দাসী দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে, দোয়া করে। গভীর রজনীতে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি ভালো করে জানি তুমি আমাকে বড় ভালোবাসো, বড় মহাব্বত করো। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাকে বড় ভালোবাসো, বড় মহাব্বত করো। ওই ভালোবাসার দোহাই দিয়ে বলছি, ওই ভালোবাসার ওসিলা দিয়ে বলছি, দয়া করে মায়া করে আমার জিন্দেগির গুনাহ খাতাগুলিকে মাফ কইরা দাও। ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি এবার ডাক দেয়, ও দাসী তুমি কি বলো? দাসীকে বলে, দাসী তাড়াতাড়ি তুমি আমার কামরার মধ্যে চলে আসো। এবার দাসী বেড়ার এই পাশে এসে ইমাম মুজাহিদের কামরার মধ্যে ঢোকে। ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি বলে, ও দাসী, একটু আগে তুমি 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 তোমার জবান দিয়ে কি বলতেছিলা? দাসী বলে, আমি তো বলতেছিলাম আল্লাহ তুমি আমাকে বড় ভালোবাসো, বড় মহাব্বত করো, তোমার ওই ভালোবাসার ওসিলা দিয়ে বলছি আমাকে মাফ কইরা দাও। ইমাম মুজাহিদ একটা ধমক দিছে, বলে তোমাকে যে আল্লাহ বড় ভালোবাসে, বড় মহাব্বত করে এই কথা বললা, তোমাকে আল্লাহ ভালোবাসে তুমি জানলা কোত্থেকে? তোমার কাছে কি জিবরিল আসছিল? তোমাকে বইলা গেছে যে আল্লাহ তোমাকে ভালোবাসে? এবার দাসী বলে, কেন কেন, আমি একটা হাদিস জানি, একটা হাদিস আপনাকে শোনাইতে চাই। জামানার ইমাম ইমাম মুজাহিদকে হাদিস শোনায় দাসী, একটু আল্লাহু আকবার বলেন না। চিন্তা করেন তাহলে দাসী এটা সাধারণ কোন দাসী না, এই দাসী বড় সাংঘাতিক দাসী। ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহিকে বলে, আল্লাহর রসুলের একটা হাদিস আপনাকে শোনাইতে চাই। قال رسول الله صلى الله عليه وسلم إذا أراد الله بعبد خيرا استعمله الله। قالوا كيف استعمله الله يا رسول الله؟ قال يوفقه الله للعمل الصالح للعمل الصالح قبل الموت। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শোনা দেয় নবীজি আমার বলে, ইদা আরাদাল্লাহু বিআবদিন খায়রান ইস্তামালাহুল্লাহ। নবীজি বলছে, আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে ভালোবাসে, আল্লাহ যখন কোন বান্দার কল্যাণ চায়, আল্লাহ যখন কোন বান্দাকে মহাব্বত দিতে চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে কাজে লাগায়া দেয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কিভাবে কাজে লাগায়া দেয়? এবার নবীজি আমার বলে, ইউওয়াফিকুহুল্লাহু লিল আমালিস সালিহি ক্বাবলাল মাউত। নবীজি আমার বলে, আল্লাহ তাআলা ওই বান্দাকে মরণের আগে নেক আমল করার সুযোগ কইরা দেয়।
এবার দাসী ডাক দিয়ে বলে, ও ইমাম মুজাহিদ, আল্লাহ যদি আমাকে ভালোই না বাসবে তাহলে এই গভীর রজনীতে আমাকে কেন উঠায়া দিল? বলেন না সুবহানাল্লাহ। এই গভীর রজনীতে আমাকে দিয়ে কেন অজু করাইল? এই গভীর রজনীতে আল্লাহর কুদরতি কদমে কেন আমাকে দিয়ে সিজদা করাইল? আল্লাহর কুদরতি কদমে সিজদা দিয়ে এই যে দুই হাত বাড়ায় আল্লাহর কাছে রোনা জারি করি, আল্লাহর কাছে কান্না করি, তার মানে হলো আমার আল্লাহ আমাকে বড় ভালোবাসে। আজকে যদি আল্লাহ আমাদেরকে ভালো না বাসতো, হাজারো মানুষের ভিতর থেকে বাছাই করে এই কনকনে শীতের ভিতরে আমাদেরকে এখানে বসায় দিত না। যেহেতু এখানে নিয়ে আসছেন, তার মানে হলো আমার আল্লাহ আমাদেরকে বড় ভালোবাসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে একটা ফরিয়াদ জানাই, আল্লাহ আজকে যেইভাবে মহাব্বত করে আইনা বসায় দিলেন, আমাদের কাউকে মাহরুম করিয়েন না। কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরেও আমাদেরকে একত্রিত করে দিয়েন। সকলে বলে আমিন। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, কনকনে শীতের ভিতরে আপনাদেরকে বেশি সময় কষ্ট দিব না, অল্প সময় আলোচনা হবে, শেষ পর্যন্ত থাকবো তো ইনশাআল্লাহ। কে কে থাকবে দুই হাত আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের এই বসাকে কবুল করুন, সকলে বলে আমিন। এই যে আপনারা বসে আছেন কনকনে শীতের ভিতরে, এখান থেকে যাওয়ার টাইমে কেউ কিন্তু বলবে না ভাই এক লক্ষ টাকার একটা চেক নিয়ে যান, কি বলেন? এটা বলবে? এটা বলবে না। কিন্তু এখান থেকে যখন রওনা করবেন, আল্লাহর নূরানি ফেরেশতারা, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা ডাক দিয়ে বলবে, কুমু মাগফুরাল লাকুম, বান্দা যা বাড়িতে যা, তোর জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ হয়ে গেছে। আচ্ছা বলেন, আমাদের যদি জীবনের গুনাহগুলি মাফ হয়ে যায়, এর চাইতে বড় পাওয়া আর কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন।